যারা রিকোয়েস্ট করেছিলেন ঈদের পরে গর্জিয়াস ড্রেস দেখার জন্য, তাদের ফার্সি ডিজাইন, ঠিক আছে?
সুন্দর একটা
এটারও কালার হবে, কয়েকটা কালার হবে। আমরা ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন কতটা গ্লেজি এবং কতটা গর্জিয়াস।
কালার আছে, কালারের মধ্যে
মধ্যে যারা স্টোন ওয়ার্কের ড্রেস চান, হেভি ড্রেস যারা চান, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এর ঘের এটা, আরেক পায়ের ঘের দেখেন, মাশাআল্লাহ এটা কত গর্জিয়াস এবং এটা কি পরিমাণে কাজ দেখেছেন, সব হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, সেম আপনার মধ্যে আরেকটা কালার, সুন্দর কত ঘেরওয়ালা প্লাজো দেখেন, একদম রাশিয়ান কাট প্লাজো দেখতে পাচ্ছেন।
এক পায়ের এই ডিজাইনের সুন্দর
অল ওভার ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে স্লিভের অংশটা।
প্রত্যেকটা।
এটা ড্রেস মাশাআল্লাহ এক্সে বার্কারে, কোনটা রেখে কোনটা নেবেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঈদের পরে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস ফার্সি ড্রেস নিয়ে। এখানে অনেকগুলো ডিজাইন কালার থাকবে, যার যেটা ভাল লাগবে আপনারা দেখে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। ঠিকানাটা একেবারে শেষে দিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্ট দেখেন সুন্দর একটা গ্রিন কালার, স্টার্টিংয়েই দেখিয়ে দিচ্ছি। গ্রিনটা দেখালে কি হয়, আসলে অনেকের হলুদের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু মেহেন্দি সন্ধ্যায় কিন্তু অনেকে আবার গ্রিন পরতে পছন্দ করেন। ওকে, যে কোনো প্রোগ্রামেই কিন্তু পরতে পারেন আপনারা এই ধরনের গ্রিনগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ফার্সি পাজামা, অনেক ঘের, একদম হচ্ছে এখানে আপনার কলি কলি করে কাট করা আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টা, চারপাশে আপনার এরকম কাজ করা আছে, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ আছে। এটার কিন্তু টোটাল তিনটা কালার হবে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, ঠিক আছে। এটা ছিল 5500 ডিজাইনটা। আমরা আরেকটা ডিজাইনে চলে এলাম। এটা হচ্ছে আপনার দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, একেবারে হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে দেখেন, দেখেছেন? ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে স্টোনগুলো রিয়েল নাকি। দেখেন ক্লোজ করে দেখাই, ঠিক আছে। গ্রিন কালার, পুরোটা কাজ করা, একদম অল ওভার। এটা দেখেন গারারাটা দেখেছেন কাজ, পুরাটা গারারায় কাজ আছে কিন্তু। আবার এটা কিন্তু ম্যাচিং এ এসছে, হ্যাঁ ম্যাচিং যারা পছন্দ করে। এটার চমৎকার তিনটা কালার আছে ভিউয়ার্স, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন কতটা গ্লেজি এবং কতটা গর্জিয়াস লুক দিচ্ছে। এটা আবার হচ্ছে আপনার পেঁয়াজ টাইপের একটা কালার বা পেঁয়াজ কালার বলতে পারেন। এটার প্রাইসটা আমরা একটু জেনে নেই। এটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে দেখতে পাচ্ছেন, টোটাল তিনটা কালার, প্রাইস হয়ে যাচ্ছে এটা 5500 টাকা।
5500।
হালকা কালারের মধ্যে যারা স্টোন ওয়ার্কের ড্রেস চান, হেভি ড্রেস যারা চান, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল ডিজাইনটা দেখাই, এবং একদম all over body stone work করা, এবং এটার পিছনেও কিন্তু কাজ আছে। দেখি পিছনটা, এই দেখেন পিছনটা কিন্তু কাজ করে দেয়া আছে, ছিটানো স্টোন করে দেয়া আছে। এটা হচ্ছে গারারা পাজামাটা, দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। এটার প্রাইস ছিল ভাইয়া 5500 টাকা।
5500 টাকা। জি।
এটাও কিন্তু সুন্দর একটা ফার্সি ডিজাইন, ঠিক আছে? এটারও কালার হবে, কয়েকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, একদম বিশাল ঘেরওয়ালা একটা ফার্সি পাজামা, দেখেন কত ঘের, এক পায়ের ঘের এটা, আরেক পায়ের ঘের দেখেন এইটা। ওকে, এই দেখেন আরেকটা কালার, দেখেছেন? সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এটার প্রাইস ছিল ভাইয়া 5500 টাকা।
এটার প্রাইস 5500 টাকা।
ওকে ফিয়ার্স, এটা দেখেন মাশাআল্লাহ, এটা কত গর্জিয়াস এবং এটা কি পরিমাণে কাজ দেখেছেন, সব হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, সেম আপনার স্লিভেও কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন পাজামাটা ফুল কাজ করা থাকছে। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাইয়া 5500 টাকা।
না, এটা 5500 টাকা।
গ্রিনের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন দেখেন, মাঝখানে হালকা একটু ডিভাইড করা আছে, সাইডেও ডিভাইড করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, টোটাল ডিজাইনটা দেখাই। দেখেন কি সুন্দর, কত ঘেরওয়ালা প্লাজো, দেখেন একদম রাশিয়ান কাট প্লাজো। এটা দেখেন প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
এটা দেখেন কতটা চমৎকার, কতটা হেভি ওয়ার্ক করা, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা দেখেন, দেখেছেন? এটা দেখেন, দেখেছেন গারারাটা খুবই হেভি ওয়ার্ক করা।
না, তাইলে কথা বলো কাস্টমার সাথে।
এটা দাম থাকছে কত ভাইয়া?
এটাও 5500 টাকা।
এই ড্রেসটাও 5500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরোটাই হচ্ছে ছিটানো স্টোন প্লাস হচ্ছে পার করা আছে। মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, টোটাল স্টোন ওয়ার্ক করা, স্লিপটাও কিন্তু সেম ভাবে কাজ করা আছে। ওকে, আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসটা একদম হচ্ছে হলুদে পরতে পারেন, দেখেন হলুদের প্রোগ্রামে পরতে পারেন। গারারাটা সহ সামনে পিছনে স্টোন ওয়ার্ক করা, দেখেছেন গারারা সহ। হ্যাভি কোয়ালিটিফুল ড্রেস দেখাচ্ছি, প্রাইস থাকছে এই ড্রেসটার 6000 টাকা।
6,
দেখেন প্রাইস থাকবে, দেখেন কত সুন্দর, একদম A to Z কাজ করা, দেখতে পাচ্ছেন? দেখেন গারারাটা দেখেন কত শাইনি গ্লেজি কাজ করা, একদম অল ওভার কাজ করা। এটার প্রাইস থাকবে 6000 টাকা।
এটাও 6000 টাকা।
ওকে, যারা হচ্ছে আপনারা কামিজের মধ্যে হ্যাভি কিছু নিতে চান, এটা হচ্ছে green colour, all over stone plus হচ্ছে গ্লাস বসানো। এটা হচ্ছে আপনার হাতাটা। কামিজের সাথে এসছে আনারকলি প্লাজো, ঠিক আছে, আনারকলি প্লাজো এসেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফার্স্ট আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই হ্যাভি দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখেন কালারটাও সুন্দর এবং কামিজের সাথে আপনার এরকম আনারকলি প্লাজো এসেছে, ফুল কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকছে। এটার প্রাইস থাকছে 6000 টাকা।
6000 টাকা।
প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এক্সে বার্কারে, কোনটা রেখে কোনটা নেবেন, খুবই সুন্দর। যারা রিকোয়েস্ট করেছিলেন ঈদের পরে গর্জিয়াস ড্রেস দেখার জন্য, তাদের জন্য। দেখেন পুরোটা এইভাবে কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই ছিটানো, প্লাস হচ্ছে এরকম পার করা আছে। দেখেন, দেখেছেন পুরোটাই কাজ করা, প্লাস হচ্ছে যেরকম গ্লাস, প্লাস হচ্ছে স্টোন ছিটানো করা। ওকে, কালারটা খুব সুন্দর, কাজটাও সুন্দর। হাতা ওকে। এটা প্লাজোটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কাজ এবং প্লাজোর কাজটা দেখেন অনেক সুন্দর, পিছনে সামনে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দারুণ। ডিজাইনটার প্রাইস হবে 6500 টাকা। এটা হচ্ছে শর্টের মধ্যে ফ্রন্ট কাট, হ্যাঁ শর্টের মধ্যে ফ্রন্ট কাট, এবং এটা নিচে কি এসেছে? নিচে এসেছে ঘেরওয়ালা আনারকলি প্লাজো। এই যে দেখেন উপরেও ঘের নিচেও ঘের, হ্যাঁ এটাতেও কিন্তু ঘের পাচ্ছেন। কালারটাও সুন্দর, ইউনিক একটা কালার।
তিনটা, হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা ফুল কাজ করা, ব্ল্যাক কালার, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে। প্রাইস ছিল এটা 6500 টাকা।
6500 টাকা।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/36 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।